নাহিদ পদত্যাগ করলেও সরকার নিরপেক্ষ থাকবে না বললেন ছাত্র দলের নাসির। পুলিশকে পিটিয়ে হাতকড়া সহ পালালো ধর্ষণ মামলার আসামি। BNP র জনপ্রিয়তা নষ্ট করতে এক শ্রেণীর লোক মাঠে নেমেছে বললেন মির্জা আব্বাস। এবং সর্বশেষ জানাবো, BNP ক্ষমতায় এলে শিক্ষার্থীদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক, মেজর হাফিজ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নাহিদ পদত্যাগ করলেও সরকার নিরপেক্ষ থাকবে না বললেন ছাত্রদলের নাসির। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করলেও সরকার নিরপেক্ষ থাকবে না বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি বলেন, আসিফ মাহমুদ উপদেষ্টা এবং মাহফুজ আলম ডিফেক্ট নতুন দলের নেতা। নির্বাচনে অংশগ্রহণ করলে তারা নতুন দলের হয়েই করবেন। বাস্তবতাকে উপেক্ষা করার সুযোগ নেই। জনগণের চোখে ধুলো দেওয়া অসম্ভব। সরকারকে নিরপেক্ষ করতে হলে সব ছাত্র প্রতিনিধিকে সরকার থেকে পদত্যাগ করতে হবে। সরকারের সঙ্গে বিশেষ সখ্য পরিহার করতে হবে। মঙ্গলবার বিকেলে তার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এসব মন্তব্য করেন। ছাত্রদলের সাধারণ সম্পাদক বর্তমানে চীন সফরে আছেন। সেখান থেকে এক ফেসবুক স্ট্যাটাসে নাসির বলেন, নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব গ্রহণ করবেন। নতুন পথ চলায় তাকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি তার নেতৃত্বে যে রাজনৈতিক দল গঠিত হবে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আপোষহীন এবং গণতান্ত্রিক মূল্যবোধের উপর অটল থাকবে। পুলিশকে পিটিয়ে হাতকড়া সহ পালালো ধর্ষণ মামলার আসামি। কুড়িগ্রামের রৌমারীতে পুলিশের হাত থেকে হাতকড়া সহ ধর্ষণ মামলার এক আসামি পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। পুলিশের দাবি, আসামিকে গ্রেপ্তার করে হাতকড়া পরানোর পর তার পরিবারের লোকজন রৌমারী থানা পুলিশের উপপরিদর্শক এসআই এর উপর হামলা করেন। এ সময় হাতকড়া সহ পালিয়ে যায় আসামি। আহত এসআই এর নাম আওয়াল হোসেন। তাকে রৌমারী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে চিকিৎসা দেওয়া হয়েছে। হাতকড়া সহ পলাতক আসামির নাম শাহিন নেওয়াজ আবির রাজু। তিনি জাদুররচ ইউনিয়নের কাশিয়াবাড়ি গ্রামের আলী আসগরের ছেলে। তার বিরুদ্ধে এক প্রতিবন্ধী স্কুল ছাত্রীকে ধর্ষণ ও মাদক কারবারের অভিযোগ রয়েছে। এছাড়াও ভুক্তভোগী স্কুল ছাত্রীর পরিবার সহ স্থানীয়দের দেশীয় অস্ত্র দেখিয়ে ভীত প্রদর্শন করার অভিযোগ রয়েছে। পুলিশ ও স্থানীয় একাধিক সূত্রে জানা যায়, আসামি শাহনওয়াজ আবির রাজুর বিরুদ্ধে গত সতেরো ফেব্রুয়ারি স্থানীয় এক প্রতিবন্ধী স্কুল শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ ওঠে। ঘটনার পর গ্রামবাসীর তোপের মুখে অভিযুক্ত রাজু পরিবার সহ নিজ গ্রামে ছেড়ে ধনাচর চোরের গ্রামের তার খালা ও সাবেক নারী ইউপি সদস্য শিরিনা আক্তারের বাড়িতে আশ্রয় নেয়। ভুক্তভোগী স্কুল শিক্ষার্থীর পরিবার পুলিশে অভিযোগ দেয়, ধর্ষণ, মাদক ব্যবসা এবং অস্ত্র প্রদর্শন করে স্থানীয়দের ভীতি প্রদর্শনের অভিযোগে রাজুকে গ্রেপ্তার করতে সোমবার রাতে এসআই আওয়াল হোসেনের নেতৃত্বে তিন সদস্যের একটি দল সাবেক ওই ইউপি সদস্য শেরিন আক্তার বাড়িতে অভিযোগ অভিযানে যায়। তল্লাশি চালিয়ে কয়েক পিস ইয়াবা সহ রাজুকে আটক করে হাতকড়া পরায় police. এ সময় রাজু তার মা এবং খালাতো বোন শিরিনার মেয়ে পুলিশের উপর হামলা করে। এসআই আওয়ালের হাতে কামড় দেয় এবং তাকে আঘাত করে। সুযোগ পেয়ে হাতকড়া সহ পালিয়ে যায় রাজু। খবর পেয়ে অতিরিক্ত police ঘটনাস্থলে গিয়ে এসআই আওয়ালকে উদ্ধার করে। পুলিশের উপর হামলার অভিযোগে রাজুর মা আবেদা আক্তার রাজিয়া এবং খালাতো বোন রুনা আক্তারকে আটক করে থানায় নেওয়া হয়। এ সময় ওই বাড়িতে তল্লাশি চালিয়ে মাদক ও দেশীয় রামদা উদ্ধার করে police. BNP র জনপ্রিয়তা নষ্ট করতে এক শ্রেণীর লোক মাঠে নেমেছে বললেন মির্জা আব্বাস। BNP কমিটির সদস্য মির্জা আব্বাস বললেন, তারা সতেরো বছর কোথায় ছিলেন? সতেরো বছর আন্দোলন করেছি নির্বাচনের জন্য। আমরা বলি নির্বাচন হবে, ভোট হবে, জনগণ তাদের ভোট দেবে, তারা এই সরকার গঠন করবে। কিন্তু তার কেন জানি ধরেই নিয়েছে নির্বাচন হলেই BNP ক্ষমতায় আসবে, এজন্যই BNP সুনাম নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। বক্তব্যে মির্জা আব্বাস বলেন, এই সরকার যখন পদে বসে আমরা তখন সবাই তাদের সমর্থন দিয়েছিলাম। আমরা বলেছিলাম এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই দেশের মানুষ ব্যর্থ হয়ে যাবে। কোন ষড়যন্ত্রের কাছে মাথা নত করবো না, সব ষড়যন্ত্র মোকাবেলা করবো। কিন্তু দু তিনজন যারা নিজেদের ন্যারেটিভ বুদ্ধিজীবী ভাবেন তাদের একজন বলেন BNP কে ক্ষমতা আসতে দেওয়া যাবে না, আরেকজন বলেন নির্বাচন যারা চায় তারা এই দেশের কল্যাণ চায় না। BNP কমিটির সদস্য বলেন, BNP অত্যন্ত জনপ্রিয় একটি দল, আর এই BNP র জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য এক শ্রেণীর লোক মাঠে নেমেছে, তারা BNP র সুনামকে নষ্ট করতে চায়। আমাদের নেতা তারেক রহমানের বিদেশ থেকে বারবার বলছেন দেশ ও জাতির শৃঙ্খলা বজায় রাখুন, কোনো অপকর্মে লিপ্ত হবেন না। অনেকেই শুনেছেন না, কিন্তু দলের বদনাম করছেন, অপকর্ম করছেন, একজন আর বদনাম হচ্ছে BNP র। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে মির্জা আব্বাস বলেন, দ্রব্যমূল্যের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে, এটাকে সহনীয় পর্যায়ে রাখতে হবে। এর জন্য সরকারকে বলতে চাই, আপনারা সংস্কার সংস্কার বলে কেন কান ঝালাপালা করে দিচ্ছেন, কিন্তু কি সংস্কার করেছেন আমরা জানি না, কিন্তু হাতের সামনে যে সংস্কার আছে সেটা কেন করেন না আমি বুঝি না। এখনো Sheikh Hasina সিন্ডিকেট পরিবর্তন হয়নি, সে আগের সিন্ডিকেট রয়ে গেছে। এই সিন্ডিকেট দ্রব্যমূল্যের দাম কমতে দিচ্ছে না, সিন্ডিকেট না ভাঙলে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করা যাবে না। দেশের বর্তমান অবস্থা নিয়ে তিনি বলেন, বর্তমানে দেশের মানুষের অবস্থা খুব খারাপ, খুন ডাকাতি ছিনতাই ও লুটপাট অনেক বেড়ে গেছে। যারা বলে দিনের বেলায় যদি আমরা হাঁটতে না পারি রাতের বেলায় আমরা কাউকে ঘুমাতে দেব না। ভারত বসে আওয়ামী লীগের দালাল চক্র, আওয়ামী লীগের তথাকথিত নেতারা দেশকে অশান্ত করার জন্য চক্রান্ত করছে, কিন্তু যতই চক্রান্ত করেন এই দেশের মানুষের মনের শক্তি কখনো ভাঙতে পারবেন না, দেশের মানুষের ঐক্য বিনষ্ট করতে পারবেন না। দেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ এত সহজে আপনাদের ভুলে যাবে এটা ভাবার সুযোগ নাই। BNP ক্ষমতায় এলে শিক্ষার্থীদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক, মেজর হাফিজ। BNP ক্ষমতায় গেলে দেশের সব শিক্ষার্থীদের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে বিদেশি শক্তি, প্রতিবেশী রাষ্ট্র অবশ্যই জড়িত, এর সঙ্গে এর ব্যর্থতা ও গ্লানি বহন করতে হবে তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদ। বাংলাদেশের মিডিয়া মাঝে মধ্যে ইরেসপন্সিবল কথাবার্তা বলে, যেটি আমরা দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারিতে দেখেছি। একজন মহিলা সাংবাদিক নানা ধরনের কল্পকাহিনী প্রচার করেছিলেন। বিডিআর অফিসারদের অপবাদ দিয়ে মিডিয়ার উদ্দেশ্যে বলতে চাই, সেনাবাহিনী আইনে আছে, কোথাও যদি একটি বিদ্রোহ সংঘটিত হয়, এই বিদ্রোহের কথা যে শুনে এবং দেখে সে যদি সর্বোচ্চ প্রচেষ্টা না করে এই বিদ্রোহ থামাতে, তাহলে সেও এই বিদ্রোহের জন্য অভিযুক্ত হবে। ওইখানে বিডিআর যারা ছিল তারা যদি বিদ্রোহ থামাতে উদ্যোগ না নিয়ে থাকে তাহলে তারাও অভিযুক্ত। সুতরাং সামরিক বাহিনী ও বিডিআর এর আইনের সম্পর্কে জেনে শুনে আপনার রিপোর্ট করবেন, বিনীতভাবে এই কাজটা জানাচ্ছি। তিনি বলেন, দুঃখ লাগে সেনাপ্রধান মঈন উদ্দিন আহমেদ তার কমরেডদের বাঁচানোর চেষ্টা করেন না করে তিনি অনির্বাচিত একজন প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বসে রয়েছেন। তাকে কে বলেছিল প্রধানমন্ত্রীর কাছে যেতে? তা তো উচিত ছিল তার কমান্ড তার কমরেডদের বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করা। আর যেসব অফিসাররা পিলখানার গেটে বাহিরে সমবেত হয়েছিলেন, নির্দেশের অপেক্ষা ছিলেন যে তার কমান্ডিং অফিসার তাকে বলবে বিদ্রোহ দমন করতে, এই নির্দেশের তো কোনো প্রয়োজন ছিল না। তার মানে বোঝা যাচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীতে প্রশিক্ষণের অনেক ঘাটতি রয়েছে। কেন সেনাবাহিনী সেদিন কোনো ব্যবস্থা নিতে পারলো না? এই দুঃখটি নিশ্চয়ই প্রত্যেকটি শহীদ পরিবারের মনে চিরকাল গেঁথে থাকবে। তিনি আরো বলেন, আমরা এত বছর ধরে চেষ্টা করেছি এই দিনটিকে যেন শহীদ সেনা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। অবশেষে সেই স্বীকৃতি পাওয়া গেছে, সেজন্য আমি বর্তমান সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তবে বাংলাদেশের জন্য সামনে আরো অনেক কঠিন সময় অপেক্ষা করে আছে। অনেক সুন্দর একটা বাংলাদেশ দেখার জন্য আমরা যুদ্ধ করেছিলাম। অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা অনেক কিছু করার আছে, তবুও ধন্যবাদ জানাই। জুলাই আগস্টের শেষ দিকে অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং মিছিল করেছে। আমাদের মনে রাখতে হবে, আমরা যারা সোলজার আছি, যতই বয়স হোক প্রয়োজনে আমরা দেশের জন্য জীবন দেব। আমার দল যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, প্রত্যেকটি ছাত্রকে আমরা কম্বল শাড়ি, মিলিটারি ট্রেনিং দেব। জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, এতে সারা বিশ্বে আমাদের সম্মান বাড়িয়ে দিয়েছে। আন্তরিক অভিযান জানাই সেসব ছাত্র তাদের অভিভাবকদের, যারা রাজপথে এসে স্বৈরা শাসককে বিদায় জানিয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।